সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বিজেপি সরকারের আমলে উন্নয়নের ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য হয়নি। এতে হিন্দু মুসলমান সর্বশ্রেণীর জনসাধারণ সমান সুযোগ সুবিধা পেয়েছেন। তাই তো সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনতা পার্টিতে দফায় দফায় যোগদান করছেন। শনিবার আমালায় আয়োজিত যোগদান কর্মসূচিতে এভাবে বক্তব্য রাখেন বিধায়ক কৌশিক রায়। তিনি বলেন, কংগ্রেস আমলে কতবার দাঙ্গা হয়েছে, আর বিজেপির সময়ে একবারও কোনো দাঙ্গা হয় নাই। বিজেপি বিভেদের রাজনীতি করে না বলে বলেন তিনি। দেশ জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। এদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিরলস কাজের প্রশংসা করেন বিধায়ক কৌশিক রায়। জাতপাতের ঊর্ধ্বে উঠে ভারতীয় জনতা পার্টির উন্নয়নমূলক কাজ গতি আরও এগিয়ে নিয়ে যেতে সবার সহযোগিতা কামনা করেন তিনি। তাছাড়া কংগ্রেসের অপশাসন এবং এআইইউডিএফ এর হাইলাকান্দি জেলার তিন বিধায়কের কড়া সমালোচনা করেন বক্তব্য রাখেন তিনি। এতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলার সভাপতি স্বপন ভট্টাচার্য, ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার রাজ্যিক সভানেত্রী মুন স্বর্ণকার, ভারতীয় জনতা পার্টি সরসপুর মণ্ডল সভাপতি ভূষণ দেব, ভারতীয় জনতা পার্টি জেলা কিষাণ মোর্চার জেলা সভাপতি সন্দীপ সিং, স্বরূপ দাস, জেলা সভাপতি সুমন দাস, প্রাক্তন জেলা সভাপতি গোবিন্দ লাল চ্যাটার্জি সহ বিশিষ্ট কর্মকর্তারা। এদিন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী আবুল কাশিম মজুমদারের নেতৃত্বে আয়োজিত যোগদান কর্মসূচিতে ভারতীয় জনতা জাতীয় কংগ্রেস দল ছেড়ে আটশো জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। তাদের আনুষ্ঠানিকভাবে বরণ করেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ বিশিষ্ট কার্যকর্তারা। এদিন সবাই দলীয় কার্যকর্তার উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে দলীয় প্রার্থী কৃপানাথ মালাকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান তিনি। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
পার্টিতে যোগদান করার ইচ্ছা প্রকাশ করেছেন। আজকে যোগদানের কার্যসূচি এখানে অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে এই ভারতবর্ষের নয় পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদেরকে আজকে দিনে বলতে চাই যে এখানে জেলা সভাপতি মহাশয় মাননীয় স্বপন ভট্টাচার্য মহাশয় বলেছেন যে নির্বাচনের অনেক সময়, নির্বাচনের সময় যখন গড়িয়ে আসে, বাকি পাঁচ বছর সবকিছু ঠিক থাকে, কিন্তু নির্বাচনের সময় যখন এসে যায় তখন হিন্দু মুসলিমের বিভাজন শুরু হয়, বিজেপি কংগ্রেস ইউডিএফ এর বিভাজন শুরু হয়। আপনাদেরকে আমি অনুরোধ করব যে কংগ্রেসের এই ভাওতাবাজি থেকে নিজেকে নিজেকে দূরে রাখুন। আর যেভাবে মুসলিম সমাজ বিগত সত্তর বছর পঁচাত্তর বছর কংগ্রেসকে ভোট দিয়েছে, ইউডিএফ কে ভোট দিয়েছে, বিগত ষাট বছরে এই এই এলাকায় কোনো উন্নয়ন হয়নি, হাইলাকান্দি জেলাতে কোনো উন্নয়ন হয়নি, কারণ এখানে ভারতীয় জনতা পার্টির বিধায়ক কেউ নির্বাচিত হতে পারেনি। এখানের মানুষ আবেগে কংগ্রেসকে, এখানের মানুষ আবেগে ইউডিএফ কে ভোট দিয়েছেন, আর যেটার ফল আপনারা পেয়েছেন। আজ পর্যন্ত একটা নতুন কলেজ গড়ে উঠতে পারেনি, আজ পর্যন্ত নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারেনি। এটার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি নয়, এটার জন্য যারা দীর্ঘদিন কংগ্রেস ইউডিএফ কে ভোট দিয়েছেন তাদের জন্য এটা হয়েছে।
আজকের দিনে আমার পরিচয় করানো হয়েছে যে লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক। আমি আজকের দিনে আপনাদেরকে গর্বের সঙ্গে বলতে পারি যে আপনারা পত্র পত্রিকা হয়তো দেখেছেন যে দু হাজার একুশ সালে আমি বিধায়ক নির্বাচিত হয়েছি। এক মার্চ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমার বিধানসভাতে গিয়েছিলেন, আর একদিনে চারশো কোটি টাকার কাজের শিলান্যাস শুধু এক বিধানসভার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। এটা হলো উন্নয়ন। আর এটা উন্নয়ন এই জন্য সম্ভব হয়েছে যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং নরেন্দ্র মোদীর জন্য উন্নয়ন সম্ভব হয়েছে। আপনাদের মনে আছে যে দু হাজার বিশ সালে যখন কোভিড হয়েছিল, করোনা হয়েছে, করোনা হয়েছিল, করোনা মহামারীতে যখন সমস্ত বিশ্ব ত্রাহি ত্রাহি চলছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চব্বিশ মার্চ দু হাজার বিশ সালে উনি লকডাউন ঘোষণা করলেন। আর লকডাউন ঘোষণা করে চার দিন পর, তিন দিন পর সাতাইশ মার্চ দেশবাসীর উদ্দেশ্যে উনি সবাইকে বললেন যে এই এই সময় আমাদের আমাদের সবাইকে একশো ত্রিশ কোটি ভারতবর্ষের মানুষকে আমরা যাতে সংযত থেকে এই করোনা মহামারীর সঙ্গে আমরা এক হয়ে লড়াই করতে পারি। আমরা দেখলাম প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু করা হয়। কোন সময় সরকার বলেনি, আমাদের আসাম সরকার বিজেপি, কেন্দ্র সরকার বিজেপি কেউ বলেনি যে এই যে পাঁচ কেজি করে রেশন প্রত্যেক বাড়িতে দেওয়া হবে, হিন্দুর বাড়িতে দেওয়া হবে, মুসলিমের বাড়িতে দেওয়া হবে না, কোন সরকার বলেনি। বিজেপিকে দেওয়া হবে, কংগ্রেস ইউডিএফ কে দেওয়া হবে, সে কথাও কেউ বলেনি। ভারতবর্ষের আশি কোটি মানুষকে, যাদের রেশন কার্ডে নাম ছিল, আশি কোটি মানুষকে সরকার সেই রেশন শুরু করেছিল। আজকের দিনেও সেই সরকার সেই রেশন চালিয়ে যাচ্ছে। রেশন দিচ্ছে, বিজেপি সরকার রেশন দিচ্ছে, সেই রেশন গ্রহণ করবেন না সেটা বলে না। নির্বাচন যখন আসে তখন সবাই বলেন যে বিজেপিকে ভোট দেবেন না, বিজেপিকে ভোট দিলে এই দেশকে নষ্ট হয়ে যাবে। আজকে দিনে আমরা বলতে চাই যে কংগ্রেসের সময় আপনারা দেখেছেন কতটুকু কতবার দাঙ্গা হয়েছে, আর নরেন্দ্র মোদী সরকারের সময় এই দশ বছরে একটিও দাঙ্গার কোনো রেকর্ড ভারতবর্ষের কোনো জায়গাতে হয়নি। আট বছরে একটিও দাঙ্গা আসামের কোনো জায়গাতে হয়নি ভারতীয় জনতা পার্টি সরকারের সময়। এই জন্য আজকের দিনে আপনাদেরকে আমি বলতে চাই, কংগ্রেসের অবস্থা কি আছে। কংগ্রেস এমন একজন প্রার্থীকে এখানে প্রার্থী করেছে, যে প্রার্থীর সঙ্গে উকিল যারা আইনের ব্যবসার সঙ্গে জড়িত আছেন তাদের ছাড়া কেউ সম্পর্ক নেই। যিনি সেখানে গিয়ে কোনো মানুষকে বিনা পয়সায় আইনি পরিষেবা দেননি, এরকম কোনো রেকর্ড নেই। হাইলাকান্দি, করিমগঞ্জ, বরাক উপত্যকা থেকে যারা যান তারা বেশি বেশি টাকা দিয়ে ওনার কাছ থেকে আইনি পরামর্শ নেন। এই ওনার কাছকে যদি আমরা আপনাদেরকে জিজ্ঞাসা করি যে এই সমাজের জন্য, এই কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, বরাক উপত্যকার জন্য উনার কি অবদান আছে, উনি কি করেছেন? পাঁচবার নির্বাচনে দাঁড়িয়েছেন আর পাঁচবারের নির্বাচনে পরাজিত হবেন। এবার ষষ্ঠবারের জন্য উনি পরাজয়ের হাত দেখতে যাচ্ছেন, পরাজয়ের দিকে উনি দেখতে যাচ্ছেন। কারণ এই আজকের দিনে মানুষ সংকল্প নিয়েছে আজকের দিনে মানুষ সংকল্প নিয়েছেন যে তৃতীয়বারের জন্য দেশে নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী বানাবে। আজকের দিনে ভারতবর্ষের মানুষ চান উন্নয়ন, ভারতবর্ষের মানুষ চান হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সমস্ত জাতি মিলে, সমস্ত ধর্মাবলম্বী মানুষ মিলে যাতে আমরা আমাদের দেশের উন্নয়ন করতে পারি। আর সেটা নরেন্দ্র মোদীর মাধ্যমে সম্ভব, সেটা সম্ভব ভারতীয় জনতা পার্টির মাধ্যমে সম্ভব। কৃপানাথ মালা এখানে বিগত দিনে প্রার্থী, এখানে সংসদ নির্বাচিত হয়েছে, দল ওনাকে আবার এখানে প্রার্থী করেছে। আর আমরা আজকের দিনে নিশ্চিতভাবে বলতে পারি যে কৃপানাথ মালা নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার লক্ষ্যে এই এলাকার মানুষ, করিমগঞ্জ লোকসভার মানুষ কৃপানাথ মালাকে ভোট দেবেন, এখান থেকে সাংসদ নির্বাচিত করবেন। আর এই জন্য সাংসদ নির্বাচিত করবেন যে নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী বানানো যায়।